দেখতেছেন বুকে রং মারা, এটা হইতেছে একটা বেজি লাইনের কবুতর। এই বেজি লাইনের কবুতরটা আমি বিপ্লব ভাইয়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসি। ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো আমি যখন চাই, ভাই বলে ভাই নিয়ে যান, কোনটা কোনটা আপনার লাগে। কবুতর পালকের মধ্যে ভাই আমি বহু লোক দেখছি ভাই, কিন্তু বিপ্লব ভাইয়ের মতো এরকম উদার মনের মানুষ খুব কমই আছে। ভাই শারীরিকভাবে অসুস্থ, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভাই দ্রুত সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আবার আমরা ভিডিও করতে আসলাম। আমি সচরাচর কাছ থেকে কখনো বাচ্চা করার জন্য কবুতর আনি না। তো যদি কবুতর সেল করতে চাই তখন তার কাছ থেকে সরাসরি কিনে নিয়ে আসি। একটা আছে না যে ভাই আমাকে একটা কবুতর ধার দেন আমি বাচ্চা করতে নিয়ে আসি, এই কাজটা কখনো করি না। তো এই বছর আমি আপনার তিনটা কবুতর আমার এক বড় ভাই আছে বিপ্লব ভাই, ওই বিপ্লব ভাইয়ের কাছ থেকে আনছি। তো সেই কবুতরগুলো আগে দেখাই। তো রিসেন্ট বিপ্লব ভাই শারীরিকভাবে অসুস্থ, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভাই দ্রুত সুস্থ হয়ে যায়। আমার দেখা গেছে কি অনেক লোকজনের সাথে চলাফেরা আছে, থাকলে কি হবে, আসলে সবার মন মানসিকতা এক না। তো বিপ্লব ভাই যেটা, বিপ্লব ভাই অনেক ভালো মনের একজন মানুষ। তো ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় 2-3 বছর হবে। এখন আপনারা এখানে 3 পিস কবুতর দেখতে পারতেছেন। এই 3 পিস কবুতর আমাদের যে বড় ভাই বিপ্লব ভাই, এই বিপ্লব ভাইয়ের কাছ থেকে আনছি বাচ্চা করার জন্য। তো এই যে এই নটটা যেটা, এই নটটা আমার দেওয়া একটা কবুতর ছিল ভাইকে, তো পরবর্তী ভাইয়ের কাছ থেকে বাচ্চা করার জন্য আবার নিয়ে আসি। তারপর ওইখানে যে কালো কালো মাদিটা, এই মাদিটাও ভাইয়ের কাছ থেকে আনি। আর এই যে নটটা দেখতেছেন বুকে রং মারা, এটা হইতেছে একটা বেজি লাইনের কবুতর। এই বেজি লাইনের কবুতরটা আমি বিপ্লব ভাইয়ের কাছ থেকে চেয়ে নিয়ে আসি যে ভাই বাচ্চা করবো। তো বিপ্লব ভাইয়ের বাসায় অনেক কবুতর আছে, প্রায় 300-400 প্লাস কবুতর আছে ভাইয়ের বাসায়। ভাইয়ের একটা শখ শুধু ভাই কবুতর উড়ায়। তো ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো আমি যখন চাই, ভাই বলে ভাই নিয়ে যান, কোনটা কোনটা আপনার লাগে। তো ভাইয়ের কাছ থেকে পরে বাচ্চা করার জন্য এই তিনটা কবুতর আমরা আনি। তো অলরেডি এই মাদিরা থরে আছে এবং মাদিরা দিয়ে বাচ্চা করা হয়েছে। এখন এই যে নট দুইটা আছে, এই নট দুটাকে আমরা থরে বসাই দেবো। এই নটটা মোল্ডিংয়ে আছে বিধায় এই নটটারে এখনও আমরা থরে বসাইতে পারি নাই। কবুতর আমরা অনেকেই পালি, অনেক সময় দেখা যায় যে অনেকের কাছে একটা নর পড়ে থাকে, আবার আরেকজনের কাছে একটা মাদি পড়ে থাকে। এটা কবুতর পেয়ারিং করে যে ভালো বাচ্চা কাচ্চা করবেন এটা আসলে করা সম্ভব হয় না যখন দুইজন লোকের কাছে দুইটা কবুতর থাকে। বিপ্লব ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো আমি চেয়ে নিয়ে আসি। তো এই কবুতরগুলো দিয়ে বাচ্চা করা হয়ে গেলে আবার বিপ্লব ভাইয়ের বাসায় এই কবুতরগুলোকে পাঠাই দেবো। আর বিপ্লব ভাইয়ের বাসায় এমনি তো অনেক ভালো ভালো কবুতর আছে। আর যেটা বলতেছিলাম আপনাদের আমি, যে কবুতর পালকের মধ্যে ভাই আমি বহু লোক দেখছি ভাই, কিন্তু বিপ্লব ভাইয়ের মতো এরকম উদার মনের মানুষ খুব কমই আছে। বিপ্লব ভাইয়ের একটা শখ, সে 1000 কবুতর উড়াবে। তো অলরেডি বিপ্লব ভাই এখন পর্যন্ত 500 প্লাস কবুতর আকাশে উড়িয়েছে। তো ভাই কবুতরদের ডিম বাচ্চা করে না, ভাইয়ের বাসায় অনেক ভালো ভালো কবুতর আছে। আমি এর আগে কয়েকটা ভিডিওতে মনে আপনাদের দেখাইছি যে ভাইয়ের কবুতরগুলা, ভাইয়ের বাসায় চিলা কবুতর থেকে শুরু করে মানে গিরিবাজ কবুতর, এমন কোনো জাতের কবুতর নাই যেটা ভাইয়ের বাসায় নাই। ভাইয়ের বাসায় কিন্তু সব ধরনের কবুতর আছে। তো এই কবুতরগুলো ভাইয়ের বাসায় ছিল। তো একদিন আমি ভাইয়ের বাসায় যাই, যাওয়ার পরে আমি আপনার চাইলাম, তো পরে ভাই বললো যে ভাই কোনটা কোনটা লাগে নিয়ে যান। তো পরবর্তীতে আমি প্রথম আনি আপনার ওই মাদির এই নটটা, তার পরবর্তীতে আনি আপনার এই কবুতর। এছাড়া ভাইয়ের কাছ থেকে আরও বেশ কিছু কবুতর আনছিলাম, ওই কবুতরগুলো আমি পরে ভাইকে ফেরত দিয়ে আসি। তো বিপ্লব ভাইয়ের বর্তমানে এই তিনটা কবুতর আছে আমাদের কাছে। তো বিপ্লব ভাই বর্তমানে শারীরিকভাবে অসুস্থ, তো আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন দ্রুত সময় সুস্থ হয়ে ওঠে।
তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।